পুরাণ মতে আমরা পাই শঙ্খ থেকেই সৃষ্টির উৎপত্তি। দেবী দুর্গার হাতে ভগবান বিষ্ণুর দেওয়া শঙ্খ। দেবী তো আমাদের সকলের মা, এই শঙ্খধ্বনি আমাদের প্রতীকী উৎস। যখন সকল দেবতা অসুরের কাছে পরাজিত হলেন, তখন অনন্যোপায় হয়েই মহামায়া জগন্মাতা দুর্গার আত্মপ্রকাশ। দুর্গতি নাশ করেন যিনি, তিনি আমাদের মা দুর্গা। এই পৃথিবী স্বর্গের চাইতে অনেক বাস্তব। এখানে প্রতিটি দিন অসুরের সঙ্গে শুভ শক্তির যুদ্ধ। তাই এই পরিচিত পরিবেশ আর আমাদের প্রাত্যহিক জীবনযাত্রা এই ইহলৌকিক বাসনারই প্রতিফলন। মা, তুমি আমাদের পাপ হরণ করো, ক্লেশ হরণ করো, রোগ হরণ করো, ক্ষোভ হরণ করো, মারি হরণ করো। দেহে মনে বাক্যের দ্বারা অনুষ্ঠিত কর্মাদি যা জ্ঞানে অথবা অজ্ঞানে সম্পাদিত এবং তজ্জন্যকৃত পাপ সব কিছু থেকে মুক্ত করো। এই প্রার্থনার আবাহনই শহরের শ্রেষ্ঠ উৎসব। নতুন ভোর, অন্ধকার থেকে আলোর উৎসে যাত্রা, পাশাপাশি এক নিরলস ছুটিহীন জীবন স্রোত। আদিম মানুষ বিভিন্ন প্রাকৃতিক প্রতিকূলতার হাত থেকে রক্ষা পেতে প্রকৃতিকেই অলৌকিক শক্তির আধার রূপে পুজো করেছে। বিবর্তনে ধীরে ধীরে পরিবর্তিত আজকের এই মূর্তি আরাধনা। বাংলার বিভিন্ন জেলায় জমিদার ও উচ্চবিত্ত সম্প্রদায়ের পারিবারিক দুর্গাপূজার উল্লেখ পাওয়া যায়। প্রাচীন পূজাগুলির মধ্যে তাহেরপুরের রাজা কংসনারায়ণ ও নদিয়া জেলার ভবানন্দ মজুমদার, মুর্শিদাবাদের জমিদার সামেন্দ্রচন্দ্র নন্দী, কাশীপুরের রাজা হরিনাথ কিংবা দেওয়ানি বাংলার বীরভূম জেলার কিছু উল্লেখযোগ্য পূজার উল্লেখ পাওয়া যায়। কলকাতায় তদানীন্তন ধনী জমিদার এবং বিভিন্ন উচ্চবিত্ত বাঙালির উদ্যোগে প্রচলিত পূজায় সরকারি কর্মচারী, বিশেষ করে ব্রিটিশ কর্মচারী, আধিকারিক ও সেনারাও পুজোয় অংশগ্রহণ করতেন।
সময় ভেদে পাল্টে গেছে দুর্গাপূজা, স্থানীয় থেকে হয়ে গেছে আন্তর্জাতিক। দুর্গাপূজা আজ ইউনেস্কো স্বীকৃত বিশ্বের ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজের অবিচ্ছেদ্য অংশ। ব্রাজিলের রিও কার্নিভাল, বেলজিয়ামের বিঞ্চে, অস্ট্রিয়ার ফ্যাস্টিং সহ পৃথিবীর শ্রেষ্ঠ উৎসবগুলির অন্যতম আমাদের এই দুর্গোৎসব। শুধুমাত্র একটি ধর্মীয় উৎসবই নয়, দুর্গাপূজা সর্বধর্ম সমন্বয়ের একটি মিলন ক্ষেত্র। তার পাশাপাশি উৎসবের বিভিন্ন লোকশিল্পীর দল তাদের শিল্পের ভাণ্ডার ও বাংলা তথা দেশীয় শিল্পকর্মের উজ্জ্বল ভবিষ্যৎ। দুর্গাপূজা আজ ভাষা খুঁজে পেয়েছে বিশ্বের সহস্র মানুষের গৌরবদীপ্ত সুপ্রতিষ্ঠিত উত্তরণে। এই সমস্ত আনন্দ উৎসবের সঙ্গে জীবনের ওঠাপড়া, নারী সুরক্ষা এবং সর্বোপরি অশুভ শক্তির দাপটকে কড়া চ্যালেঞ্জ জানিয়ে প্রতিবাদী কলকাতা। এই সময় দাঁড়িয়ে দুর্গা আবাহনের তাৎপর্যও কিন্তু অন্যরকম। তবু প্রতি বছরের মতো ব্যস্ততার নিয়মকানুন, রুটিন হয়তো একই রকম বিভিন্ন পরিষেবার সঙ্গে জড়িত মানুষদের, অথবা এই পুজো যাঁদের কাছে রুটি রোজগার, তাঁদেরও অবসরের জো নেই। তাঁরা কষ্ট নয়, বরং স্মিত হেসেই বলেন, আমাদের ছুটি নেই। উৎসব জীবনের দ্যোতক। উৎসব মানে আসা যাওয়ার ভিড়। কলকাতায় পুজোর দিনগুলিতে প্রতিদিন প্রায় কয়েক লক্ষ মানুষের ভিড় পৃথিবীর যে কোনো উৎসবকে ছাপিয়ে যাবে। এই বিপুল জনসমুদ্রের যাতায়াতের জন্য ভারতীয় রেল, মেট্রো রেলের পরিষেবা, বিভিন্ন সরকারি ও বেসরকারি বাসের পরিষেবা বাড়াতে হয় অনেকটাই। তাই এইসব সংস্থার কর্তৃপক্ষ ও কর্মীদের দায়িত্বও কিন্তু বহু গুণ বেড়ে যায়।
তাই শারদ উৎসবে যাতে সাধারণ মানুষ কলকাতার পুজো, বনেদি বাড়ির পুজো এবং কলকাতার বাইরেও বসিরহাট এবং কামারপুকুর জয়রামবাটিতে পুজো যাতে ভালোভাবে দেখতে পারে, তার জন্য পরিবহন দপ্তর প্রতি বছরের মতো এবছরও পুজো পরিক্রমার ব্যবস্থা রেখেছে। এবং আমরা প্রায় পঁয়তাল্লিশটা বাস রেখেছি যাতে প্যাকেজ আকারে আমরা কলকাতার বড় বড় পুজোগুলোকে আমরা দেখাবো সাধারণ মানুষকে, এবং বনেদি বাড়ির পুজোগুলোকে দেখানোর জন্য আলাদা বাস থাকবে। এবং কলকাতা থেকে বসিরহাটে গিয়ে ওখানে বেশ কিছু বড় বড় পুজো আছে, জমিদার বাড়ির পুজো আছে, সেগুলোকে আমরা দেখাবো বাসের মাধ্যমে। এবং কামারপুকুর জয়রামবাটিতেও বাস পরিষেবা থাকবে, প্যাকেজ আকারে থাকবে, যাতে দুর্গাপুজো দেখতে পারে। এটা তো আছেই, এটা প্যাকেজ আকারে হবে এবং সেগুলো আমাদের ওয়েবসাইটে ঘোষণা করে দেওয়া হয়েছে এবং সেগুলো বুকিংও করছে মানুষ এবং শেষ পর্যন্ত প্রতিটি সিটই বুক হয়ে যায়, এতটাই চাহিদা থাকে। আমরা যেগুলো নতুন যেগুলো করেছি সেটা হলো আমরা শপিং স্পেশাল বাস দিয়েছি পুজোর কেনাকাটার জন্য। কলকাতার যে ইম্পর্টেন্ট বাজারগুলো আছে সেই বাজারগুলোতে কেনাকাটার জন্য শপিং স্পেশাল বাস থাকে। আমরা নতুন যেটা সংশোধন করেছি যে কলকাতায় সারা রাত ধরে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এগুলো বাস পরিষেবা চালু থাকবে, সারা রাত চালু থাকবে। কারণ বড় বড় পুজো দেখে শেষকালে ক্লান্ত হয়ে শিয়ালদা স্টেশন কিংবা হাওড়া স্টেশনে পৌঁছানো খুব কষ্টদায়ক হয়ে ওঠে, কারণ কোনো যানবাহন থাকে না। সেখানে সারা রাত ধরে এই স্টেশনগুলোর সাথে যোগসূত্র স্থাপন করবে পরিবহন দপ্তরের বাস এবং এখান থেকে সারা রাতই বারাসাত পর্যন্ত বাস পরিষেবা চালু থাকবে। আমরা এটা করেছি। এবং উত্তর কলকাতার যে বড় বড় পুজোগুলো আছে তার সাথে দক্ষিণ কলকাতার মানুষের যোগসূত্র স্থাপন করার জন্য আমরা ভেসেলের বন্দোবস্ত রেখেছি। আবার উত্তর কলকাতার মানুষ দক্ষিণ কলকাতায় পুজো দেখতে যাবে, তার জন্য ভেসেলের বন্দোবস্ত রেখেছি। এবং যেখানে ভেসেল গিয়ে যে ঘাটে যে জেটিতে ভেসেল যাবে সেখান থেকে আবার বাস থাকবে, সেই বাসে করে সে আবার উত্তর ও দক্ষিণ কলকাতার পুজো দেখতে পাবে।
পূর্ব রেলে আমরা বিশেষ করে যে আমাদের লোকাল ট্রেনসগুলো আছে তার উপরে নজর দিচ্ছি, কারণ সাধারণ মানুষ এটার উপরে ভরসা করে কলকাতা শহরতলিতে ঠাকুর দেখতে বেরোয় বা শহরতলি থেকে কলকাতায় ঠাকুর দেখতে আসেন। সেই কথা মাথায় রেখে আমরা আমাদের ট্রেনের ফ্রিকোয়েন্সিটাকে একটু বাড়াচ্ছি এবং যেখানে যেখানে দরকার, ধরুন বড় বড় পুজো লোকেশনসগুলো মাথায় রেখে সেইখানে আমরা হয়তো শাটেলও চালাবো। আর যেহেতু ছুটির দিন আমরা কম সার্ভিস দিয়ে থাকি, কিন্তু এই ক্ষেত্রে পুজোর সময় আমরা কিন্তু ফুল সার্ভিসেসই দেবো হাওড়া ডিভিশনে এবং শিয়ালদা ডিভিশনে। শিয়ালদা ডিভিশনের ক্ষেত্রে একটি ট্রেন মানে একটি লোকেশন আছে যেটা কল্যাণীতে একটা বড় পুজো হয়, সেই জন্য আপনারা সবাই জানেন। সেই ক্ষেত্রে আমরা কল্যাণীতে কল্যাণী সীমান্তে কিছু ট্রেনসকে আমরা বাড়াচ্ছি, হ্যাঁ, মানে ওই পরিষেবাটা আমরা একটু অ্যাডিশনাল পরিষেবা হিসেবে দিচ্ছি। আর নৈহাটি থেকে কল্যাণীর মধ্যেও আমরা অ্যাডিশনাল ট্রেন সার্ভিসেস দিচ্ছি। মেট্রোর আমরা দেখুন সপ্তমী, মহাঅষ্টমী এবং মহানবমী যে যে এই দুদিন বা তিন দিনে যে পুজো প্রোগ্রাম, সেখানে ভোর সাড়ে চারটে পর্যন্ত আমরা ট্রেন চালাচ্ছি। আর ওদিকে যেটা আমরা করি না, মানে এবার প্রথমবার করলাম, সেটা হলো আমাদের হাওড়া ময়দান থেকে এসপ্লানেড পর্যন্ত যে শাখাটা ছিল সেখানেও আমরা ট্রেন চালাচ্ছি এবছর, যেটা ছিল না এতদিন, এই পরিষেবাটা আমরা দিইনি, এবারে দিচ্ছি। আর গ্রিন লাইন যে ওয়ান, যেটা শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত, সেইখানেও আমরা রাত্রি বারোটা পর্যন্ত ট্রেন চালাচ্ছি।
এই ক্ষেত্রেও আমরা জানি ওই সেক্টর ফাইভের দিকে বড় বড় কিছু পুজো হয়, সেগুলো কথা মাথায় রেখে আমরা এবারে দিয়েছি। আর হাওড়া ময়দান বা হাওড়া থেকে প্রচুর মানুষ কলকাতায় আসতে চান, কিন্তু মেট্রো ফেসিলিটি হওয়ার পরে সেই সুযোগটা তারা অ্যাভেলও করতে চাইছেন, সেই কথা মাথায় রেখে আমরা এবারে ওই পুজো সার্ভিসেসের জন্য স্পেশালি ওটার উপরে ইম্প্যাক্ট দিয়েছি, জোর দিয়েছি। আর এবারে পুজোতে নতুন উপহার কলকাতাবাসীর জন্য যেটা, সেটা হলো আমরা কিউআর কোড টিকিটিং করেছি, যেটা এনি স্টেশন থেকে এনি স্টেশন কাটতেই পারবেন, আর বারো ঘন্টা আগেই কাটতে পারবে, মানে মানুষকে আর কিউয়ের মধ্যে দাঁড়াতে হবে না।
ছুটি নেই স্বাস্থ্যকর্মীদেরও। হাসপাতাল হোক বা নার্সিংহোম, চিকিৎসক কিংবা নার্স, আপৎকালীন বা প্যাথোলজি বিভাগ, সমস্ত কর্মীদের রয়েছে নিজের নিজের দায়িত্ব।
এই হাসপাতালের অনেক পরিষেবা থাকে, প্রচুর মানুষ এই হাসপাতালের উপরে ভরসা করেন। টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে এমার্জেন্সি চলে, ওপিডি সার্ভিস চলে। সুতরাং যে কোনো সময়ে এই হাসপাতাল কোনো ছুটি বা অন্য কোনো সময়ে এই হাসপাতাল বন্ধ থাকে না, সেটা কোনো সরকারি হাসপাতালেই বন্ধ থাকে না, হাসপাতাল খোলা থাকে। এই হাসপাতালও একইভাবে খোলা থাকবে এবং তার সমস্ত সার্ভিস যেগুলো বিভিন্ন দপ্তর আছে, যেমন medicine, surgery, gynae, obs, eye, E N T, paediatrics, orthopaedics, এরকম সব কিছু, critical care unit, burn unit, সব কিছু, মানে হয়তো মিস করে গেলাম, এমনকি হোমিওপ্যাথিক ডিপার্টমেন্ট, ডেন্টাল ডিপার্টমেন্ট সব কিছু খোলা থাকবে। আপৎকালীন কোনো পরিষেবা কখনো বন্ধ হয় না, হওয়ার কথা নয়। এর ছাড়া মোটামুটি রবিবার বাদ দিয়ে এবং অষ্টমীর দিন, এই দুটো দিন শুধুমাত্র আউটডোর বন্ধ থাকবে, কিন্তু জরুরি বিভাগ সবসময়ের জন্য খোলা, তার জন্য কোনো রকমের কোনো বন্ধ নেই।
ধরুন আমাদের একটা পেশেন্ট ইমার্জেন্সিতে আসে, ধরুন ক্রিটিক্যাল পেশেন্ট, যেগুলো ডাক্তারবাবুরা দেখার পরে যেগুলো ধরুন অ্যাডমিশান হওয়ার, সেগুলো আমাদের ডাক্তারবাবুদের থ্রু দিয়ে অ্যাডমিশান হয়। অ্যাডমিশান হওয়ার পরে ওয়ার্ডে চলে আসে, সেখানে আবার যারা পুজোর সময় অন ডিউটি থাকে ডাক্তারবাবুরা, ওনারা দেখেন, দেখার পরে ট্রিটমেন্ট অ্যাডভাইস করে, সেগুলো আমাদের সিস্টার অন ডিউটি যারা থাকেন তারা অ্যাডভাইসগুলো যখন যা মেডিসিন দেওয়ার ওরা সেইভাবেই।
পুজোর সময় তো আমাদের অ্যাকচুয়ালি সমস্ত নর্মাল ব্যাপারটাই মেনটেন করা হয়, সব রকমভাবেই মেনটেন করা হয়, একই রকমভাবে থাকে। আমাদের স্টাফ স্ট্রাকচারও একই রকমভাবে রাখা হয়। আমরা নিজেদের মধ্যে ভাগ করে করে ছুটি নিই, কিন্তু মানে ছুটি এনজয় করি, কিন্তু ম্যান পাওয়ার একদম কমানো হয় না। ম্যান পাওয়ার বরঞ্চ একই রকম থাকে এবং সমস্ত রকম সার্ভিসই এমার্জেন্সিতে ওপেন থাকে। মানে যা নর্মাল ডেটে যা যেরকম সার্ভিস হয় একই রকম সার্ভিস আমরা প্রোভাইড করি।
রোদ বা বৃষ্টি, উৎসব বা বছরের বাকি কটা দিন, স্বাস্থ্যকর্মীদের শ্রম একই রকম। তারা নিরলসভাবে সেবা করে যাচ্ছেন উৎসবের আবহ বা আবহাওয়ার প্রতিকূলতা সব কিছুর ভেতরেই।
নর্মালি ওপিডিটা যেরকম আমাদের কিছু একদিন বন্ধ থাকে, বাদবাকি দিনগুলো একদম নর্মালি খোলা থাকে, যেরকম রোজকার পুরো বছরে খোলা থাকে। সেটা হচ্ছে সকাল নটা থেকে দুটো অবধি আমাদের ওপিডি হচ্ছে। তার মধ্যে যেই যেই পেশেন্টদের ওটি থাকছে সেগুলোও হচ্ছে, এবং রাত বিরাত যেগুলো ইমার্জেন্সিতে আসে যে পেশেন্টরা, তাদেরও যেরম অ্যাটেন্ডেন্ট যেরম নর্মাল খোলা থাকে পুজোতে সেম ওরকমই আমাদের সার্ভিসেস থাকে। রাউন্ড the clock ডক্টরসরা থাকছেন, নার্সিং স্টাফ থাকছেন, সাপোর্ট স্টাফ থাকছে, সব কিছু পুরো ওরকমই থাকে পুজোতে।
আমরা যারা নার্স হই, মানে নার্স, স্বাস্থ্যকর্মী, প্রথমত আমরা একটা তো ওথ নিই, আর অসুখ তো পুজো বলে আসবে না, মানে আজকে আমার পেটে ব্যথা করবে না, কাল আমার মাথা ব্যথা করবে না, সেরকম তো ব্যাপার নয়। তাই হসপিটাল থাকবে, পেশেন্ট আসবে, আমাদেরও কাজ করতে হবে। তাই আমরা না যারা নার্সিংয়ে আসি, মানে আমার মনে হয় আমার সাথে সবাই সহমত হবেন যে প্রত্যেকেই আমরা এই মেন্টালিটিটা নিয়েই আসি যে পুজোর ছুটিটা মানে সব কাজের মধ্যেও অফিসের কাজ, মানে হসপিটালে আসার কাজটাও একটা কাজ।
এসে যাচ্ছে জনসুরক্ষার দিকটিও। উৎসব বা সাধারণ দিন, নারী সুরক্ষা ও নিরাপত্তা আজকের সময় এত আধুনিকতার পরেও পিছিয়ে আছে অনেকটাই। বাঙালির শ্রেষ্ঠ উৎসবে ঐশ্বরিক এক নারীর আবাহনে যদি সংকটে থাকেন মর্তের নারীরা, পুজো উৎসব তার অর্থ হারায়, উৎসব বদলে যায় সাদামাটা আনুষ্ঠানিকতায়। তাই উৎসবের দিনে থেকে যায় নারী ও সর্বোপরি জনসুরক্ষার চ্যালেঞ্জ। দুর্গাপুজোর দিনগুলিকে নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে সর্বাধিক দায়িত্বে থাকা পশ্চিমবঙ্গ ও কলকাতা পুলিশের এই ভূমিকা অনস্বীকার্য। এই পুজোয় তাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটাই, ছুটি নেই একেবারেই। সুরক্ষা ও নিরাপত্তার সঙ্গে জড়িয়ে থাকে দুর্ঘটনা ও তার মোকাবিলার দিক। আগুন আবাহনের প্রতীক, আশীর্বাদেরও প্রতীক, তা যেন কখনোই ধ্বংসের কারণ না হয়ে দাঁড়ায়।
আমরা এই পশ্চিমবঙ্গে আমাদের টোটাল ফর্টি থ্রি থাউজেন্ডের উপরে দুর্গাপূজা হয়। আর আমরা প্রতিটা দুর্গাপুজো যে পান্ডাল যেখানে কিনা পশ্চিমবঙ্গবাসীরা ওখানে সমাবেশ হবে, সেখানে যাতে কোনো অগ্নি দুর্ঘটনা বা অন্য কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য আমরা পশ্চিমবঙ্গ অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দপ্তরের তরফ থেকে সব রকম ব্যবস্থা আমরা নিয়েছি। আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গে আজকের দিনে আমাদের একশো সত্তরটা ফাংশনাল ফায়ার স্টেশন আছে পুরো পশ্চিমবঙ্গ রাজ্যে। এছাড়া এই দুর্গাপুজো কালী পুজো উপলক্ষে এই একশো সত্তরটা ফায়ার স্টেশনকে বাদ দিয়ে আমরা যাতে রেসপন্স টাইমটাকে আমরা যেটা একটা প্রেসক্রাইব টাইম লিমিট আছে, আপনারা বুঝতেই পারছেন যে পুজোর সময় যেহেতু খুব জনসমাবেশের কারণে ট্রাফিক কনজেশনটা বেশি থাকে, তো রেসপন্স টাইমটাকে অ্যাচিভ করা আমাদের একটা মেইন টার্গেট। কোনো দুর্ঘটনা ঘটলো সঙ্গে সঙ্গে যাতে রেসপন্সটা হয়, তার জন্য আমরা নিয়ার বাই মানে মেইন মেইন প্যান্ডালগুলোর কাছাকাছি ফায়ার স্টেশন স্ট্যাবলিশ করছি টেম্পোরারি, যেগুলো কি না পুজোর দিনগুলোতে ফাংশনাল থাকবে। বিকেল তিনটে থেকে শুরু করে স্ট্যান্ড ডাউন অবধি ওই স্টেশনগুলো, টেম্পোরারি ফায়ার স্টেশনগুলো পুরো পশ্চিমবঙ্গে ফাংশনাল থাকবে, যাতে কিনা রেসপন্স টাইমটাকে আমরা অ্যাচিভ করতে পারি। এছাড়া আমাদের কুইক রেসপন্সের জন্য অলি গলি বা ছোটোখাটো গলির মধ্যে যে পূজা মণ্ডপগুলো আছে, বা যেহেতু ট্রাফিক কনজেশন থাকবে, সেই ট্রাফিক কনজেশনের মধ্যে দিয়ে যাতে দ্রুত পৌঁছানো যায়, আমাদের কাছে motorcycle mounted fire fighting team আছে, যেগুলোকে আমরা পুরো পশ্চিমবঙ্গে ডিপ্লয় করছি। Total one hundred eighty six আমাদের কাছে আজকের দিনে এইরকম motorcycle mounted fire fighting team আছে, যেগুলোকে আমরা এই দুর্গাপুজো কালী পুজোতে স্পেশালি ডিপ্লয় করব।
উৎসব তো আসলে আলোর কথা বলে। সুরক্ষা, নিরাপত্তা এবং এই উৎসব পালনে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে আলো বা বিদ্যুতের চাহিদা। এ ব্যাপারে দায়িত্ববান সিইএসসি বা ডব্লিউবিএসিবি এর কর্মীরা।
আঠাশে অগস্ট থেকে আমাদের হেল্পলাইনগুলো চালু হয়ে গেছে, দুটো স্পেশাল নাম্বার, যেগুলো পুজো সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে, কোনো অসুবিধে ফেস করলে ক্লাবগুলো এই নাম্বারে ফোন করছেন। তো আমি সবার সুবিধের জন্যে, দর্শকদের সুবিধের জন্যে এই নাম্বার দুটো শেয়ার করছি, কিন্তু এটা কিন্তু কেবলমাত্র পুজো সংক্রান্ত কমপ্লেনগুলো করার জন্যে। আর জেনারেল কমপ্লেনের জন্যে আমাদের যে হেল্পলাইনগুলো আছে সেগুলো যেমন চালু থাকে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা, সে তো থাকবেই। আঠাশে অগস্ট থেকে তেরোই October nine eight three one zero seven nine triple six একটা number, nine eight three one zero seven nine triple six আর nine eight three one zero eight three seven zero zero. ওই আমাদের ছুটি নেইটা আক্ষরিক অর্থেই কলকাতা মানে সিএসসিতে ফলো করতে হয় আমাদের, কেন এই পুজোর দিনগুলো আমাদের জেনারেশন ডিস্ট্রিবিউশন সব মিলিয়ে প্রায় ছ হাজারের ওপরে ম্যান পাওয়ার চব্বিশ ঘন্টা কাজে এনগেজ থাকেন তারা এই পুজোর দিনগুলিতে। দুশোটার ওপরে এমার্জেন্সি মোবাইল ভ্যান আমাদের রাস্তায় ঘুরে বেড়ায় চব্বিশ ঘন্টা যে কোনো এমার্জেন্সি ফেস করার জন্যে, এবং যদি মেজর ফল্ট হয় কোনো, তার জন্যও একশোটার ওপরে রিপেয়ার গ্যাং এনগেজ করা থাকে এই সময়। এবং যারা নর্মালি সেন্ট্রালাইজভাবে অপারেট করলেও এই সময়টা কিন্তু তারা সবাই ডিসেন্ট্রালাইজভাবে অপারেট করেন, কিছু ক্রিটিক্যাল জায়গায় থাকে তারা, যাতে মুভমেন্টের সময়টা কেটে না যায়, সময় নষ্ট না হয়। কেন পুজোর সময় ট্রাফিকের প্রচুর কনজেশন থাকে, ওয়ান ওয়ে ঝামেলা থাকে, কাজে মুভমেন্টটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। কাজে ডিসেন্ট্রালাইজভাবে এরকম একশোটা গ্যাং ডিস্ট্রিবিউটেডভাবে থাকে।
বেশ কিছু জেনারেটর রাখা থাকে আমাদের, সেটা প্রশাসনের সঙ্গে আলোচনা করে আমরা ঠিক করি, কিছু কিছু স্ট্র্যাটেজিক জায়গায় জেনারেটর রাখা। তাছাড়া লালবাজার এবং হাওড়া পুলিশ হেডকোয়ার্টারে পুজোর দিনগুলো আমাদের রিপ্রেজেন্টেটিভরা থাকেন, যাতে তারা অন্য ইউটিলিটির সঙ্গে কোনো এমার্জেন্সি কিছু খবর এলে প্রথমে তো পুলিশ হেডকোয়ার্টারেই আসে, যাতে কোনো রকম টাইম ডিলে না হয় আমাদের সেটা জানতে। আর তার বাইরে আমাদের একটা স্পেশাল কন্ট্রোল রুম খোলা হয়, ইনফ্যাক্ট তৃতীয়ার থেকেই শুরু হয়ে যায় সেটা। সেই স্পেশাল কন্ট্রোল রুমে আমাদের সিনিয়র অফিসাররা টোয়েন্টি ফোর সেভেন এই কন্ট্রোল রুমটা অপারেট করে, যেটা বাকি ইউটিলিটির সঙ্গে কোঅর্ডিনেট করা এবং এই এমার্জেন্সি নাম্বারগুলো কন্ট্রোল রুমেই থাকে পুজোর দিনগুলো, যাতে কোনো ক্লাবের কোনো এমার্জেন্সি কিছু প্রবলেম হলে ইমিডিয়েটলি আমরা সেখানে রাশ করতে পারি। এই গেল পুজোর দিনগুলো। আর পোস্ট পুজো ইমার্শন ঘাটে ইলুমিনেশন, চুরাশিটা ইমার্শন ঘাট আমাদের এরিয়াতে পড়ে, সেগুলোতে স্ট্যান্ড বাই লোক রাখা যাতে কোনো সাপ্লাই বন্ধ না হয়, সেগুলোর আলোর কী প্রভিশন থাকছে সেগুলো দেখা। যদিও লাইটিংটা করেন কনসার্ন মিউনিসিপ্যালিটি। পুজো উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলবো যে দয়া করে ওভারলোডিং করবেন না, আপনার যে লোডটা দরকার সেটাই ব্যবহার করুন, দরকার হলে এলইডি ব্যবহার করে লোডটা রেস্ট্রিক্ট করুন, কিন্তু ওভারলোডিং করবেন না। কেন ওভারলোডিং করতে গেলে হয়তো আপনার সাপ্লাইটা বন্ধ হয়ে যেতে পারে, আশেপাশে এলাকার সাপ্লাই বন্ধ হতে পারে, যাতে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যাবে। ওয়্যারিংটা ঠিক করে করুন, জোড়াতালি দেওয়া তার যত কম সম্ভব ব্যবহার করা যায় তার চেষ্টা করুন, কেননা হয়তো পুজোর সময় বৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে রাস্তার ওপর দিয়ে বা পোলের ওপর দিয়ে টেনে নিয়ে যাওয়া জোড়াতালি দেওয়া তার একটা কিন্তু হ্যাজার্ডের জায়গা। তার সঙ্গে প্রত্যেকটা সার্কিটে এমসিবি ইউজ করেন যদি, তাহলে কোনো রকম ফল্ট হলো তাহলে পরে সেটা অটোমেটিক্যালি ট্রিপ করে যাবে কোনো দুর্ঘটনা ঘটার আগে। যথাসম্ভব এমসিবি দিয়ে ব্যবহার করুন, মেইন সুইচ না দিয়ে। লাইসেন্স ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করান, মানে নতুন লোককে দিয়ে যে কাজ প্র্যাকটিস নেই, লাইসেন্স নেই, তাদেরকে দিয়ে করাবেন না। আরেকটা অনুরোধ হলো, প্যান্ডেলের ভেতরের ওয়্যারিংটা যেখানে কাপড় আছে বা দাহ্য পদার্থ আছে কিছু, সেই জায়গাটা যদি আপনারা এফআরএলএস কেবল ব্যবহার করেন, এফআরএলএস হলো fire resistance low smoke cable, যদি ব্যবহার করেন তাহলে আগুনটা ছড়াবে না, এটা ব্যবহার করুন যথাসম্ভব। যেখানে আপনারা সিএসসির থেকে বিদ্যুৎ নেন যে পয়েন্টগুলো, বেশিরভাগ জায়গায় দেখবেন রাস্তার ধারে একটা টিনের শেড করে ওখানে সাপ্লাই দেওয়া হয়, সেই জায়গাটা যেন সিকিওর থাকে। একটা হলো ওপরে যেন ছাউনি করা থাকে যাতে জল টল না পড়ে সেখানে, কেননা জল একটা বিপদের সম্ভাবনা ডেকে আনতে পারে। আর আনঅথরাইজ লোক যেন তার ভেতরে হঠাৎ ঢুকে না পড়ে, কোনো দর্শনার্থী আউট অফ কিউরিওসিটি গিয়ে যেন ঢুকে না পড়ে সেখানে, সেটাকে সিকিওর করে রাখুন। দরকার হলে ভলেন্টিয়ারদের কাউকে দাঁড় করিয়ে রাখুন সেখানে কেউ যেন না ঢোকে। আর তার সঙ্গে সিএসসির পিলার বক্স বা ট্রান্সফর্মার যেখানে আছে, দয়া করে প্যান্ডেল করা বা গেট করার সময় সেটা খেয়াল রাখবেন, সেটা ঢেকে ফেলবেন না।
উৎসবের সঙ্গে জড়িয়ে থাকে শিল্প। যাদের হাতের কাজে নির্মিত হচ্ছেন প্রতিমা, সেজে উঠছে মণ্ডপ, ঢল নামছে শহরে। পুজোর ঠিক আগে ছুটির মুহূর্ত নেই তাঁদেরও। আশা আশঙ্কা স্বপ্নে ভর করে তাঁরা কাটিয়ে দেন উৎসব। এক উৎসবের পরে এসে যায় অন্য উৎসবের সময়, পরিশ্রমের সময়।
আমাদের এই এই নিয়েই জীবন কেটে যায়। পুজো মানেই আমাদের দুটো পয়সা। পুজো না হলে আমাদের সারা বছরের রুটি রোজগার হবে না। এইটাই আমাদের সারা বছর চলতে হবে। ছুটি বলে কিছু নেই। আমার নিজের কাজ, আমি ছুটি নিলেই ছুটি, আর বসে থাক, আর যদি কাজ করি কাজ, কিন্তু ছুটি হয় না।
আমাদের পুজোটা কাটে কারণ আমার যেই দুর্গা বেরিয়ে যাবে লক্ষ্মী রং আরম্ভ হবে, আর সব অর্ডার আছে নিতে আসবে, একশো লক্ষ্মী আছে। ছুটিটা আমাদের কালী পুজোতে একটু টাফ কম আছে আমার, ছোটোখাটো অল্প কিছু, কারণ আমরা আর পেরে উঠি না। কারণ এই দুর্গা পুজোর পর লক্ষ্মী পুজোটা এতই টাফ আছে না যে মানে একদম অর্ডার নিয়ে আছে, সবাই নিতে চলে আসবে বিজয়া দশমী থেকে, ওই জন্য অনেকটা রেডি হতে হয়, প্রস্তুতি হয়।
এই যে পুজোর আমাদের হয়ে গেছে, এই পুজোর লাস্ট এক মাস প্রচণ্ড পরিশ্রম করতে হয়, প্রায় রাত্রি তিনটে চারটে পর্যন্ত কাজ হচ্ছে, তারপরে শরীরের আর কিছু থাকে না। এইবার এই তারপর দেখা যাচ্ছে যখন পুজোটা যখন শুরু হচ্ছে তখন মনে হয় না যে আর বেরিয়ে আমরা ঠাকুর দর্শন করে আসি, ওই টিভিতে দেখি দু একটা পাড়ার প্রতিমা দেখে রেস্টেই থাকি। তার কারণ হচ্ছে আবার নেক্সট ডে হচ্ছে লক্ষ্মী পুজোর পরেই আমাদের কালী পুজো, খুব সীমিত, মানে লক্ষ্মী পুজোর পরেই পনেরো দিনের মধ্যেই কালী পুজো, কালী পুজোর দশ দিনের মধ্যেই জগদ্ধাত্রী পুজো, মানে এত কম সময় থাকে তখন মনে হয় না যে ঘুরে আর শরীরটাকে করি, রেস্ট নিলে তখন শরীরটা ভালো লাগে এবং রেস্টেই থাকি।
তিন মাথা মোড়ের ওপরে একটা পুজো প্যান্ডেল, তো সেখানটায় পুজো করতে মানে প্যান্ডেল তৈরি করতে গেলে নিজের কাজটাকে ওইখানে প্রেজেন্ট করতে গেলে রাত বারোটার পরে আমি জায়গা পাই। তার আগে পর্যন্ত সারাদিন কাজ করি রাস্তার মধ্যে, ফুটপাতের মধ্যে। তো রাত বারোটার পরে সেই জায়গাটা পাই। সেই জন্যে আমরা ওই সকাল দশটা থেকে কাজ শুরু করি রাত চারটে পর্যন্ত। তো খুব ব্যস্ততার মধ্যেই থাকি, বাড়ি বাড়িতে তো সময় দিতে পারি না, একেবারে এখানে থেকেই কাজটা শুরু করি।
বাঙালি বরাবরই খাদ্যরসিক, এই মিথ সারা পৃথিবীতে ছড়িয়ে আছে এবং এই গুণাগুণের শীর্ষে আছে বাঙালির মিষ্টান্ন প্রেম।
বনেদি থেকে একেবারেই আধুনিক। শহরের মিষ্টির দোকানের ঐতিহ্য নতুন কিছু নয় এবং পুজো উপলক্ষে ঢলনামা মিষ্টিবিলাসী মানুষের চাহিদা দিতে নতুন নতুন মিষ্টির যোগান, পাশাপাশি ট্র্যাডিশনাল মিষ্টির সরবরাহ, সব মিলিয়ে নিরলস থাকেন কর্মীরা। কাজের আনন্দেই ছুটি নেই তাঁদের।
পুজো উপলক্ষে প্রত্যেক বছরই কিছু নতুনত্ব থাকে। এবছর ব্লুবেরি বলে একটা সন্দেশ নতুন করা হচ্ছে, সেটা এবছর পুজোর জন্য বলতে পারেন। তাছাড়া যেমন ট্র্যাডিশনাল আইটেম আছে সেটাই থাকে, যেমন থাকে সেরকমই। নতুন সংযোজন বলতে পারেন ব্লুবেরি সন্দেশ, এছাড়া কুলফি সন্দেশগুলো নতুন হচ্ছে।
আমাদের ব্যক্তিগত ইচ্ছা আনন্দ তখনই সুন্দর হয় যখন তা সার্বজনীন হরষিত চেতনার উন্মেষ ঘটায়। আর তাই পুজো উপলক্ষে অসংখ্য মানুষের ত্যাগ, ব্যস্ততা, শ্রম, ছুটিহীনতা সমষ্টিগত এক মহত্তর মানবিক ঔদার্য।
আমাদের কর্মীদের কিন্তু আমরা ছুটি বন্ধ করে দিয়েছি। এটা দেখুন, সবার ছুটি, সবার আনন্দ আছে, কিন্তু আমরা আমাদের রেলকর্মীরা আমরা কিন্তু ছুটি নিই না এই সময়টা।
আমাদের তো উইকলি অফ আছে, তার সঙ্গে এমনি অ্যানুয়াল লিভে যায় অনেকে। এই সময় কিন্তু আমরা কোনো ছুটি অ্যালাউ করি না।
আমাদের ছুটি নেই, এই কথাটির মধ্যে কোনো অহংকার নেই, নেই অভিমান, নেই কোনো আক্ষেপ। আছে শুধু মানুষকে ভালোবেসে সপ্রতিভ কর্মযোগের আদর্শ। শুভ শক্তির আবাহনে আপামর মানুষকে মিশিয়ে দেওয়ার প্রয়াস। কবি শঙ্খ ঘোষের কথায়, আমাদের এই তীর্থে আজ উৎসব, আমাদের এই তীর্থে আজ উৎসব, আমাদের এই তীর্থে আজ উৎসব।